ধনবাড়ি মসজিদ টাঙ্গাইলের ধনবাড়ি নবাব মঞ্জিলে অবস্থিত প্রায় সাতশো বছরের পুরনো ঐতিহাসিক ধনবাড়ি মসজিদ। মোগল স্থাপত্যশৈলীতে নির্মিত এই মসজিদের দেওয়ালে রয়েছে নিখুঁত চীনামাটি, মোজাইক আর মার্বেলের কারুকাজ। প্রায় দশ কাঠা জমির উপর তৈরি এই মসজিদটিতে রয়েছে মোট পাঁচটি প্রবেশপথ, পূর্ব দিকে তিনটি এবং উত্তর দক্ষিণে একটি করে। মসজিদের ঠিক পাশে নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলীর চৌধুরীর মাজার, যেখানে উনিশশো উনত্রিশ সাল থেকে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন কোরআন তেলাওয়াত চলছে এবং সাতজন কারি নিয়মিত পাল্লা দিয়ে তিলাওয়াত করেন। মসজিদের কেন্দ্রীয় মিনারাব অষ্টভুজাকৃতির ফুল নকশা, খাঁজকাটা নকশিতে অলঙ্কৃত। দুপাশে অতিরিক্ত মিনারাব এবং চীনামাটির মোজাইকের নকশা আরেকটি মিনারাব চোখে পড়ে। মসজিদের ভেতরে মুঘল আমলের তিনটি ঝাড়বাতি শোভাবর্ধন করে। তিনটি গম্বুজ, একটি সুউচ্চ মিনার মসজিদের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। প্রবেশের জন্য টিকিটের মূল্য তিরিশ টাকা, যা দু ঘন্টা পর্যন্ত কার্যকর থাকে।